গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো রোববার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখো মার হাতে কি আছে জানো? দাঁড়াও তোমাদেরকে আমি পরে বলছি। তার আগে দেখো নিরামিষ তরকারি বসানো আছে, আর সাথে মা রুটি বানাচ্ছিল। তো ওই জন্য রুটিটা আমি একটু উল্টে পাল্টিয়ে দেব। আর নিরামিষ তরকারি দিয়ে আজকে সকালের রুটি হবে। তো এই দেখো মা কি করছিল, এই যে শিং মাছ, বাবারা একটু আগেই আসছে। তো বাবা আসার সময় একদম জিওল তাজা শিং মাছ নিয়ে আসছে। শিং মাছ সাথে মাগুরও আছে, তো শিং মাগুর নিয়ে আসছে। তো মা কিছুটা আজকের জন্য উঠিয়ে নিল। তো নুন দিয়ে রেখেছে বাটিতে, আর এই কটাতে জল দিয়ে রাখবে। তো মা এদিকে আমি একটু নিরামিষ তরকারিটাকে নেড়ে দিলাম। তো মা রুটিটা বানিয়ে নিল, আরেকটা রুটি মা এখন বসিয়ে দেবে। আর এদিকে দেখো কুকারে ডালিয়া আছে, বাবাকে ডালিয়া দিয়ে আসছি, আর দুই ছেলে ডালিয়া খাবে। তো ওরা দুজন এখনও ঘুমিয়ে আছে, কারণ বড় ছেলে কালকেই বলেছিল যে মা আজকে তো কালকে তো সানডে, তো একটু দেরি করে উঠবো, কারণ আজকে ওদের আবার গানের ক্লাস নেই। আজকে কিছু কারণের জন্য স্যার গানের ক্লাস বন্ধ রেখেছে, তো ওই জন্য নেই গানের ক্লাস, তো ওই জন্য ও শুয়ে আছে। তো দেখো মার একটা রুটি হয়ে গেছে, আরেকটা দিয়ে রেখেছে। আর আমার নিরামিষ তরকারিটাও আরেকটু হবে, তা হয়ে গেলে নামিয়ে রাখবো। আর এদিকে মা দেখো শিং মাছগুলোতে জল দিয়ে রাখছে। আর মাছটা হবে হলো বাবা দুই বাচ্চার আর তোমাদের দাদাভাইয়ের জন্য করব। আমি আর মা খাবো না, আমি আর মা ডিম খেয়ে নেব। তো আমি তো ডিমটা আগেই বসিয়ে দিয়েছিলাম, জানতাম না যে বাবা মাছ আনবে। তো যাই হোক, ডিমটা আমার আর মার হয়ে যাবে দুই বেলার। আর এদিকে দেখো দুয়ো ছেলে ঘুমের থেকে উঠলো, এদিকে মা দেখো খেতে বসেছিল। তো মারও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, আর বড়জন এখনও মুখ ধোয়নি। তো ও মুখ ধোক, তো ছোটোজনকেও মুখ ধোয়াবো, ধুয়ে তারপরে একেবারে আমরা সবাই খেয়ে নেব। কারণ তোমাদের দাদাভাই চলে আসছে, তো ওই জন্য একবারেই রুটিটা বানিয়ে ফেলবো। আর এদিকে দেখো নিরামিষ তরকারি তো হয়েই গেছে, দুপুরেও নিরামিষ তরকারিই হবে। তো চলো সকালের ব্রেকফাস্টটা সেরে নিই। অনেকটা সময় পরে আসলাম, কিছুটা কাজ সেরে তো চলে গেছিলাম ব্রেকফাস্টটা সেরে, মানে মাছটা কাটতে চলে আসছিলাম। তো মাছ কাটা হয়ে গেছিলো, আর নিরামিষ তরকারি তো হয়েই গেছিলো। তো ডালটাও আর ডিম আমার আর মার জন্য দুটা দুটা করে ভেজে রেখে দিয়েছি, কারণ চচ্চড়ি আর করিনি। তো ভাবলাম চচ্চড়িটা করলে কে খাবে, আর ঝোল আমি আর মাই খাবো ডিম, তো ওই জন্য এমনি ভাজা করে রেখে দিয়েছি। আর ডালও হয়ে গেছে, তো সবটাই হয়ে গেছিলো, শুধু মাছটা বাকি ছিল। তো পেঁপে কেটে নিয়ে আসছিলাম, মাছটা করব। আর এদিকে দেখো মাছের মধ্যে দেবো হলো পেঁয়াজ কুচানো আর লঙ্কা কটা ভেঙে দিয়েছি, ফেলে দিয়েছি। আর হলো যে আদা বাটা, একটু জিরা ধনিয়া গুঁড়ো, আর হলো হলুদের গুঁড়ো। তো সব মশলা রেডি করে নিয়েছিলাম। আর মাছটাও ভাজা হয়ে গেছিলো। মাছ ভাজার সময় আর তোমাদেরকে দেখাতে পারিনি, মাছটা এত ফাটা ফাটছে, তো ওই জন্য ঢাকনা দিয়ে দিয়ে মাছটাকে আমি ভাজছি আর কি। তো ওই জন্য আর ওই সময়টা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এদিকে দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। মাছের অল্প তেল ছিল ভাজার পরে দিয়ে ওই তেলের মধ্যেই কালো জিরা দিয়ে দিলাম। আর এদিকে দেখো পেঁপেটাও দিয়ে দিয়েছি। তো পেঁপেটা দিয়ে এখন একটু সময় ঢেকে রাখবো, কারণ একটু সিদ্ধ হোক, তারপরে নামিয়ে মশলাটা দিয়ে দেবো। তো চলো এটা হতে থাকুক সিদ্ধ, ততক্ষণে চলো বাকিরা কি করছে সেটা দেখি। তো এদিকে দেখো বড় ছেলে সোফাতে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর এদিকে ছোটো জনও বসে বসে টিভি দেখছে। তো ওরও স্নান হয়ে গেছে, বড় জনেরও স্নান হয়ে গেছে, ছোটো জনকেও স্নান করিয়ে দিয়েছিলাম। ওই যে মাছটা কেটে গিয়ে ছোটো জনকে আগে স্নান করালাম, তারপরে চলে আসছিলাম রান্নাতে। তো এদিকে মা চলে গেছে স্নান করতে, স্নান করে ঠাকুর দেবে, মার ঝাড় দেওয়া মোছাও হয়ে গেছে। তো আজকে দেখো মা কিছু ফুল ছিল যে ওই ফুলগুলোকে নামিয়ে আনলো, কিছু নিচের রুমে ছিল মানে ড্রয়িং রুমে, তো আর কিছুটা উপরে আছিল, তো সব ফুলগুলোকে নামিয়ে ধুয়ে রাখলো। কারণ ওই যে ঘর ঝাড়ার মানে সব কিছু আরম্ভ হলো আর কি, আস্তে আস্তে পুজো সামনে চলে আসছে, তো ঝাড়া মোছাও আরম্ভ করতে হবে। তো ওই জন্য মানে অল্প অল্প করে আর কি আরম্ভ করে দিয়েছে। তো এদিকে দেখো আমি চলে আসলাম রান্নাঘরে। তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে অল্প অল্প করে মানে পেঁপেগুলো মানে পুরোটা সিদ্ধ হয়নি, অল্প অল্প হয়েছে। তো ওই জন্য মশলাগুলো দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিয়েছি। এখন ভালো মতন নেড়ে চেড়ে আর একটু সময় ঢেকে রাখবো, কারণ ভালো মতন সিদ্ধ না হলে তো আবার জল দিতে পারবো না। তো ওই জন্য ভাবলাম একটু ঢেকে রাখি। আর এদিকে দেখো মাছ ভাজার সময় কী হারে তেল পড়েছে দেখো। তো চলো রান্নাটা সেরে নিই। তো একদিকে সব রান্নাবান্না সেরে একেবারে গ্যাস চুলো টুলো পরিষ্কার করে তারপরে রান্নাঘরটাকে মুছে আর রান্না যা করেছিলাম বন্ধুরা সবই ডাইনিংয়ে নিয়ে রেখে দিলাম। তো আমিও একেবারে স্নান টান সেরে চলে আসলাম। এখন ভাতটা বাড়বো, কারণ এখন বাজে হলো প্রায় 2:30 বাজে। বাবারাও চলে আসছে, বাবাও ফ্রেশ হয়ে গেছে। তো এদিকে দেখো বড়জন আর ছোটোজন নিচে বসে আছে, কারণ বড়জনের ওই যে প্রজেক্টটা ছিল, তো ও বলছিল যে দাদু আসছে, দাদু মোবাইল দিয়ে দেখে দেখে একটু করে নিই, তো ওই জন্য বসেও করছিল। তো এদিকে দেখো আমি সব ডাইনিংয়ে নিয়ে আসছিলাম। তো ডাল আর এদিকে এই যে মাছের ঝোলটা তো পরে তোমাদেরকে দেখাইনি। তো এই দেখো মাছের পাতলা ঝোল বানিয়েছি পেঁপে দিয়ে আর ডিম, আর এদিকে দেখো নিরামিষ সবজি। তো সাথে থালগুলো নিয়ে নিলাম, কারণ ভাতটা বেড়ে ফেলবো, ভাত দিয়ে দেবো সবাইকেই। আর এদিকে দেখো জলও নিয়ে নিয়েছি আমি, তো ভাত বেড়ে নিয়ে আসলাম। তো এদিকে দেখো বাবাকে দিয়ে দিয়েছি, আর বড়জনকে আমি ডাকছি যে আয় এসে খেয়ে যা, খেয়ে টেয়ে তারপরে লাগলে বসে কর। তো ওই জন্য ওকে আমি ডাকছিলাম। তো ও বলছে হ্যাঁ হ্যাঁ আসছি দাঁড়াও। তো ওগুলোকে একটু সাইড করে তারপরেই আসবে। তো এদিকে তোমাদের দাদাভাইকেও ভাতটা দিয়ে দিলাম, ও ফ্রেশ হয়ে আসছিলো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার আসবো।
একেবারে সন্ধ্যার সময় আসলাম, আর এদিকে দেখো এসেই রান্নাঘরে এক সাইডে চা বসিয়েছি মার জন্য, আর একদিকে দুধ গরম বসিয়েছিল, মা দুধ গরমটা বসিয়েছিল সন্ধ্যা দিয়ে এসে, তো দুধটাও গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো চা হচ্ছে, আর দেখো আর বাবা তোমাদের দাদা ভাই সবাই চলে আসছে। আর বাবা আসার সময় কিছু এনেছে, কারেন্টটা না আপ ডাউন করছে, যাচ্ছে আর আসছে, একটু আগে চলে গেছিলো এখন আবার আসছে, ওই জন্য ভোল্টেজটা আপ ডাউন করলো। তো বলতেছিলাম যে বাবারা আসার সময় কিছু নিয়ে আসছে, তো কি এনেছে তারাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর বাচ্চাদেরকে দুধও দিয়ে দিচ্ছি, ওই যে মা প্লেট নিয়ে যাচ্ছে দেওয়ার জন্য। চলো ব্যাক ক্যামেরায় দেখি কি আনছে। দেখো কি আনছে,
বাবা নাই, দাদুর নাই, আমার নাই।
এই যে সিঙ্গারা আনছে। তুমি সস দিয়ে খাবে?
হ্যাঁ কারণ আমি নেই।
এই দেখো সবাই নিয়ে বসে পড়ছে।
সমস্যা
দাঁড়াও এটা খুলে দিই। হ্যাঁ কি চাই? আর সস লাগে নাকি? নিছিস না?
ঠান্ডি বোধহয় বোধহয় এই জায়গায় খাবি।
তুমি কেমনে খাবা? দেখো ও কি খাবে, তুমি কি খাবা
দাদা সমস্যা
বলো? আচ্ছা দাঁত দিয়ে কামড় দিয়ে খাবা? হ্যাঁ এদিকে দুধ আছে, দুধগুলো গরম আছে, একটু পরে খাওয়াবো। চলো আগে বিস্কুটটা খেয়ে নাও, দুধ দিয়ে ভিজে ভিজে বিস্কুটটা খাইয়ে দিই, তাহলে বিস্কুটের ইসেতে দুধটাও ঠান্ডা হয়ে যাবে।
গরম
ঠান্ডা হয়ে যাবে, এমনকি দিয়ে দেবো, তাহলে ঠান্ডা হয়ে যাবে দুধ। চলো খেয়ে নিই আগে।
ঠান্ডা হবে না।
চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দেখো ডাল গরম বসিয়ে দিয়েছি, কারণ রাতের খাবারটা গরম করে নিচ্ছি। এখন ভাতটা দেবো দুই ছেলেরে, কারণ এখন বাজে হলো 9:30। তো বড়জনের ওই যে পড়াশোনা মানে সেরে তারপরে ওই যে প্রজেক্টটা নিয়ে বসছিল, তো ওটা বহুত বড়, তো ওই জন্য আস্তে আস্তে করছে। তো এদিকে বড় ছেলে আজকে বলেছে ওকে খাইয়ে দিতে, তো আমি বললাম ঠিক আছে আগে এগুলো সব উঠা গুছায় নে, তারপরে আমি খাইয়ে দেবো দুজনকে। তো ওই যে দেখো ওর খুব জোরে খিদা পেয়েছে, তো বলছে মা আমার খুব জোরে খিদা পেয়েছে। তাই আমি বললাম খিদে যখন পেয়েছে সব গুটিয়ে নাও তাড়াতাড়ি। তো এদিকে দেখো ছোটোজন বসে মোবাইল দেখছে, তো এদিকে মা বসে টিভি দেখছে, আর বাবা কিছু মোবাইলে দেখছে। তো চলো আমি চলে যাই রান্নাঘরে, কারণ ডালটা গরম হয়ে গেছে, ডালটাকে নামিয়ে আবার মাছটা গরম বসাবো।
তারপরে দিয়ে ভাতটাও নিয়ে নেবো। তো দুই ছেলের ভাতটা নিয়ে চলে যাব হলো ড্রয়িং রুমে, ওখানে টেবিলে। তো আমিও একটু টিভি দেখে দেখে ওদেরকে খাওয়াবো। তো ওরা তো মোবাইল দেখবে, তো আমি টিভি দেখবো, তো ওই জন্যই। তো ডালটা গরম হয়ে গেছিলো, তো ওটা নামিয়ে পরে মাছটা বসাবো। তো যেহেতু ডাল দিয়ে একটু ওদেরকে মেখে দেবো, মাছের ঝোলটা অল্পই দেবো, আর ওই জন্যই ডালটা আগে গরম করে নিয়েছি। তো এখন মাছের ঝোলটাকে বসিয়ে রেখে মাকে বলেছি, মা মাছের ঝোলটা দেখো বসানো আছে। তো এদিকে দেখো দুজনের ভাত নিয়ে চলে আসলাম। তো চলো ওদেরকেও খাইয়ে দিই, তারপরে আমরাও খেয়ে নেব।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একেবারে বিছানায়। আর এদিকে দেখো আজকে দেখো ছোটকু নিজে নিজে ঘুমিয়ে পড়েছে। ও ডেলি নিজে নিজেই ঘুমিয়ে পড়ে, কিন্তু একটু দেরি করে ঘুমায়। তো আজকে দেখো নিজে নিজে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। একটু আগেও খেলছিল, কথা বলছিল। তো আজকে টিভিও বেশিক্ষণ দেখেনি, টিভিও বন্ধ করে দিয়েছে, তো ও গিয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলো আমিও এখন ঘুমিয়ে পড়বো, আর বসে থেকে কি করব। বড়জনও চলে গেছে, বড়জনও আজকে একটু লেট করে ঘুমিয়েছে, কারণ ওর বলে শরীরটা ভালো লাগছিল না, বলছিল যে মানে ঘুম ঘুম পাচ্ছে না, সরি শরীর ভালো না, ওর নাকি ঘুম ঘুম পাচ্ছে না, ওই জন্য ও আজকে একটু লেট করে ঘুমাতে গিয়েছিলো। তো চলো ও ঘুমাতে চলে গেছে, সবাই ঘুমাতে চলে গেছে, আমিও চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের জন্য tata, bye bye, good night. আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।